অদৃশ্য মানুষ, এই কোণটা তার জগৎ। ঢাকার ব্যস্ততম পথগুলোর একপাশে রহিম নামের এক বৃদ্ধ ভিখারি চুপচাপ বসে থাকে। সকাল থেকে রাত পর্যন্ত হাজারো মানুষ তার পাশ দিয়ে ছুটে যায়। গাড়ির হর্ন, মানুষের কোলাহল, সবকিছুই যেন তাকে পাশ কাটিয়ে চলে যায়। খুব কম চোখই তাকে দেখে, খুব কম হাতই তার দিকে বাড়ে। ছেঁড়া মলিন পোশাকে রহিম যেন ব্যস্ত শহরের এক অদৃশ্য অংশ। তার জীবন মানে শুধু চাওয়া আর বেশিরভাগ সময় না পাওয়া। ক্ষুধা আর একাকিত্বই তার সঙ্গী। সে কেবলই চেয়ে থাকে, মানুষের অবহেলা যেন তার নিত্যদিনের সঙ্গী। আশার এক ঝলক। একদিন হঠাৎ করেই বিকেলবেলায় তুমুল বৃষ্টি নামল। মানুষ যে যার মতো আশ্রয় খুঁজছে। এমন সময় রাস্তার পাশে এক ছোট্ট ছেলে পা পিছলে পড়ল। তার হাতের বইগুলো ছিটকে গেল চারদিকে। সবাই যে যার তাড়া আর বৃষ্টির হাত থেকে বাঁচতে ব্যস্ত। কেউ ছেলেটার দিকে ফিরেও তাকালো না। কিন্তু রহিম পারল না। শরীরটা তার দুর্বল, কিন্তু কি যেন একটা তাকে ঠেলে দিল। সে ধীর পায়ে এগিয়ে গেল। বৃষ্টির মধ্যেই ছেলেটার ছড়ানো বইগুলো কুড়িয়ে তার হাতে দিল। ছেলেটা প্রথমে অবাক চোখে তাকালো, তারপর তার পকেট থেকে বের করে দিল এক টুকরো বিস্কুট। এটা কোনো ভিক্ষা ছিল না, ছিল এক বিনিময়। সেই ক্ষুদ্র উপহার রহিমের মনে এক নতুন আলোর ঝলকানি নিয়ে এলো, যেন বহুদিন পর সে কিছু পেল যা টাকার চেয়েও দামি। হাসির উপহার। সেই দিনের পর থেকে রহিম শুধু হাত পেতে বসে রইল না। এখন সে পথচারীদের দিকে তাকায়, একটা ফিকে হলেও সত্যিকারের হাসি উপহার দেয়। তার চোখে এখন আর কেবল শূন্যতা নেই, আছে এক অদ্ভুত স্নিগ্ধতা। প্রথম দিকে সবাই অবাক হয়, অনেকে ভ্রু কুঁচকে চলে যায়, কিন্তু কিছু মানুষ থমকে দাঁড়ায়। তাদের কঠিন মুখেও যেন মৃদু হাসি ফোটে। ব্যস্ত অফিসের এক কর্মকর্তা, যিনি প্রতিদিন চোখ নিচু করে হেঁটে যেতেন, তিনিও আজ একবার থমকে দাঁড়ালেন। রহিম বুঝে যায়, তার কাছে অর্থ না থাকলেও সে অন্য কিছু দিতে পারে। সেটা হলো তার মানবিকতা, তার একটি হাসি, উষ্ণতার পরশ। ধীরে ধীরে রহিমের হাসির জাদুতে বদলে যেতে লাগল চারপাশের পরিবেশ। ক্লান্ত রিকশা চালক, পরীক্ষার টেনশনে থাকা ছাত্র, একাকী বৃদ্ধা, প্রত্যেকেই তার কাছ থেকে এক অনাবিল শান্তি আর ইতিবাচকতা পেতে লাগল। সে শুধু ভিক্ষুক রইল না, সে যেন হয়ে উঠল পথের ধারের এক শুভাকাঙ্ক্ষী। মানুষ তার কাছে আসত শুধু কিছু দিতে নয়, বরং তার মুখের হাসি আর শুভকামনা নিতে। কেউ তাকে এক কাপ গরম চা দিয়ে যেত, কেউ হয়তো তার সাথে নিজের রুটি ভাগ করে নিত। রহিমের কোণটা এখন আর অন্ধকার নয়, বরং এক টুকরো উষ্ণ আলোয় ভরে উঠেছে। তার উপস্থিতি এখন মানুষের কাছে এক পরিচিত সান্ত্বনা।
অদম্য বার্তা। রহিম হয়তো কোনোদিন ধন সম্পদের মালিক হয়নি বা নামি দামি পোশাকও পরতে পারেনি, কিন্তু সে পেয়েছিল তার চেয়েও বড় কিছু, মানুষের ভালোবাসা, সম্মান আর নিজের ভেতরের অনাবিল শান্তি। তার মুখে লেগে থাকা শান্ত হাসি যেন এক ভিন্ন জীবনের গল্প বলে। সে প্রমাণ করেছিল, কে কী পরিস্থিতিতে আছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো সেই পরিস্থিতি থেকে সে কি দিতে পারে, কি আলো জ্বালাতে পারে। জীবনে যখনই মন ছোট, হতাশ হয়ে আসে, মনে রেখো রহিমের গল্প। হার না মানা স্পৃহা আর এক টুকরো হাসির জাদুতে বদলে যেতে পারে জীবনের সব কঠিন বাঁক। তার হাসিই হয়ে উঠেছিল রাস্তার কোণের সবচেয়ে উজ্জ্বল আলো।